না আজান দেওয়া যাবে না বাবা, মানুষ এককালে পটুয়াখালী যাইতে দেবেন, আমার নলা নষ্ট করে দেবে। আমি পারবো না আজান দিতে, আমি পারবো নাই। মানুষ যদি কেন না খাইবি কেটা? আজান ওরা লাগবে। চরমোনাই যে আজান দেয়, উনি মরে গেলে কি আর এরকম আজান দেবে না? দেবে, এইরকমই দেবে না আর এক সুরে দেবে? এইভাবে দেবে। এইভাবে দিলে হেলথ এই নকল করা লাগবে। কথা বল না, আর নকল হয় না। আপনি জানেন এই যে চরমোনাই আজান দেয়, এই আজান কি চরমোনাই কোম্পানির মাল? এটা উজানি দেয় এরকম আজান। সেখান থেকে এই একটু পরিবর্তন হয়েছে। ওই যে চরমোনাই যে আউযুবিল্লাহি হিসামিল আলিমিন মিমিনা শাইতানির রাজিম, ওই সূরা হাশর বড় কি কোন এই কোম্পানির মাল। উনি হইলে যে উজানি 7,000 ই পড়িয়েছে, কারিয়ারা ট্রেনিং দিয়েছে। উজানি সুর আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা উজানি সুর। কন আল্লাহু আকবার। এরাও নকল করছে, আল্লাহু আকবার। সবাই চায় নকল করতে, কেউ মেলে আর কেউ মেলে না। সমস্যা তো এই জায়গায়, কথা ঠিক না? মাঠে গেলে দেখবেন এভাবে আজান দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। একটা সত্য কথা কইবেন, পায়াত দিছি। এবছর এই 2 বছর যান এরম আজান হনে, কারণ হেমুয়াজিনটা নাই। ওই যে গুই ভালো হয় ও গুরি ওরা দেখতে পান না, মানে ঠিপ দিয়ে ভালাই দেয়। এটা হুজুর করে না, ওরাই করছে। এ জানতে রাশেদুল ও ভাইবে কই কথা কন না। এ ধন মাওলা একজন আর সবাই ভাইবে না, ওদের ঠিক কিনা? জোর করিয়া পীরের বস্তু কেউ নিতে নাই পারে, উপযুক্ত হইলে রে দয়াল, ডাইকা দেবে তারে বান্ধব, ডাইকা দেবে তারে। আরে কারে দিয়া সে মিলাইবে তাওহীদেরই মেলা, বান্ধবে কারে দিয়া দিতে চাইছিল ফয়জুল করিম, দিলে কারে? কথা বল না। আপনারা যে জানতেন ফয়জুল করিম পীর সাহেব হইবে। আরে কারে দিয়া বান্ধবে মিলাইবে তাওহীদেরই মেলা, কেউ বুঝিতে পারে না রে সৈয়দ কেবলার খেলা, আরে ইয়ার উদ্দিনের খেলা। মাওলা যারে দিয়া হেরে দিয়া মিলাইবে তাওহীদের মেলা, মাওলা যারে দিয়া ইচ্ছা তারে দিয়া মিলাইবে তাওহীদের মেলা, কেউ বুঝিতে পারে না গো আব্বা মাশুক মাওলার খেলা, আমার দয়াল মাওলার খেলা। বাকি আজানটা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এভাবে দেয় থাক, আইসে পর্যন্ত আল্লাহ কবুল করুক, বলেন আমিন।